আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। মরুভূমির ভিতরে যেসব ছোট ছোট গাছগুলো হয়ে থাকে সেগুলোর নিচে কিরকম শুকনো বালু, অথচ এই গাছগুলো কিভাবে জীবিত আছে একমাত্র আল্লাহই জানে। দেখেন, মনে হচ্ছে কেউ নিজের হাতে মরুভূমির ভিতরে গাছগুলো লাগিয়ে দিয়েছেন। দেখেন কত সুন্দর, দূরে থেকে দেখা যাচ্ছে। যেদিকে তাকাবেন এরকম ছোট ছোট গাছগুলো দেখতে পাবেন। আল্লাহর অসীম রহমত, এই মরুভূমির ভিতরে ছোট ছোট গাছগুলো কিভাবে জীবিত আছে একমাত্র আল্লাহই জানে ভালো। যখন বৃষ্টি হয় তখন এই বালুগুলো ভিজে তুলতুলে নরম হয়ে থাকে। তখন এই গাছগুলোর যে বীজগুলো শুকনো এখন হাওয়ার সাথে একদিক থেকে অন্যদিকে চলে যায়, ওই বৃষ্টির পানিতে তখন এই গাছগুলোর হয়ে থাকে।
حرموني منه وحبني وحبيته ابعدوني عنه، الله لا يوفقهم.
আর একদিক থেকে অন্যদিকে আপনি যখন তাকাবেন, আপনি হয়তো দেখবেন সব কিছু কাছে, কিন্তু এগুলো অনেক অনেক দূরে থেকে দেখা যায়। সবগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অনেক সময় লাগে। মরুভূমি এর বিশাল বালুর ভিতরেই অনেক দূরান্ত থেকে আরবের একটা ঐতিহ্য দেখা যায়, বোঝা যায় যে এটা আরব কান্ট্রি। যেদিকে তাকাবেন সেদিকেই মনে হবে আপনার কোনো একটা সমুদ্রের দিকে আপনি তাকিয়ে আছেন, ঢেউ আসতেছে এরকম মনে হয়। যখন দুপুর 12টার দিকে হয় তখন রোদের অতিরিক্ত তাপের কারণে মনে হচ্ছে কোনো একটা ঢেউ সমুদ্র আপনার কাছে কিনারে আছে, অতিরিক্ত ঢেউ আসতেছে এরকম মনে হচ্ছে। কিন্তু আশপাশে তো সমুদ্র পাবেই না, উল্টো মনে হবে কোনো একটা কিছু মানে দেখা যাচ্ছে এরকম সমুদ্রের কাছে কিনারে।
পৃথিবীতে সবচাইতে আরব দেশগুলোর ভিতরে এরকমই বোঝা যায়, কারণ এটা আমি যখন বিদেশে আসলাম নতুন, তখন এরকম আমি নিজে অবাক হয়ে গেছি, আশপাশে কোনো একটা সমুদ্র আছে। দেখেন কত সুন্দর সবুজ মরুভূমির ভিতরে ছোট ছোট গাছগুলো রাস্তার ধারে দিয়ে দেখা যায় এগুলো। বর্তমানে অনেক আধুনিক সিস্টেম যাতায়াতের ব্যবস্থা ছিল। আগের দিনের যখন নবী রাসূলেরা এসব রাস্তা দিয়ে যেতেন, অনেক কষ্ট করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া লাগতো তাদের ওটে করে অন্য অন্য জিনিস নিয়ে। কিন্তু এখন অনেক মরুভূমির ভিতরে সব সিস্টেম অন্য সিস্টেম হয়ে গেছে, রোড ঘাটের ব্যবস্থা, গাড়ি ব্যবস্থা।